আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সেমি জেল নেইল এক্সটেনশনের ব্যাপারে। আজকে আমি যে নেল টেপটা ইউজ করব সেটা হচ্ছে শিলসের। ফার্স্টে আমি পাঁচটা নেলকেই খুব সুন্দর করে প্রাপ করে নিলাম, মানে প্রিপেয়ার করে নিলাম। এরপরে পাঁচটা ফিঙ্গারের জন্য পাঁচটা নেল টেপ আলাদা করে নিলাম সাইজ অনুযায়ী। তারপরে শিলসের প্রফেশনাল নেল ইউভি বন্ড প্রত্যেকটা টেপের যে গোড়াটা আছে ওইখানে অ্যাপ্লাই করে দিব। এরপরে নেলটাকে খুব সুন্দর করে বসিয়ে দিব। তারপরে করব 20 সেকেন্ড কিউআর। আমরা একটা করে নেলে নেল টেপ বসাবো এবং কিউআর করাবো। সেমভাবে একটি করে নেলে ইউভি বন্ড দিব এবং নেল কিউআর করাবো। এভাবে পাঁচটি ফিঙ্গার করব। তারপরে নেল টেপ কাটারের সাহায্যে আমরা নেইলের সাইজটা কেটে নিব, যেটা ক্লায়েন্ট রিকমেন্ড করে। এটা হচ্ছে পাঁচটা ফিঙ্গারের আমার সাইজ। তো আজকে আমি করব কফিন শেপ। এরপরে অ্যামোরি বোর্ডের সাহায্যে নেলটা খুব সুন্দর করে আমরা শেপ দিয়ে দিব। নেল টেপ কাটারের সাহায্যে কিন্তু কাট করেছি, অ্যামোরি বোর্ডের সাহায্যে নেলটাকে শেপ করে দিব এবং সফট বাফার দিয়ে অ্যামোরি বোর্ডের পরে এটাকে বাফ করে দিব খুব ভালোভাবে। তারপরে আমরা করব ডাস্ট ক্লিন, ডাস্ট ক্লিন ব্রাশের সাহায্যে। এরপর আমরা অ্যাপ্লাই করব base coat foundation. Base coat foundation আমরা খুব পাতলাভাবে অ্যাপ্লাই করব প্রতিটি নেলের উপরে। একটা কথা মনে রাখবেন যে প্রোডাক্ট কোয়ান্টিটি যত পাতলা হবে নেইলের ফিনিশিংটা তত সুন্দর হবে। বেস কোট অ্যাপ্লাই করার পরে আমরা নেইলটাকে 60 সেকেন্ড কিউআর করাবো। আমার যে ইউভি ল্যাম্প এটা হচ্ছে 288 ওয়ার্ডের, মানে 288 ওয়ার্ডের। এরপরে আমরা জেল পলিশ অ্যাপ্লাই করব। আমার ক্লায়েন্টের রিকমেন্ড হচ্ছে নুড কালার। তো ফার্স্ট কোট জেল পলিশ যেটা আমরা অ্যাপ্লাই করব খুব পাতলাভাবে অ্যাপ্লাই করে দিবে, এটা যাতে কোনোভাবে ঠিক না হয়, ঠিক হলে কিন্তু প্যাচ বের হয়ে যাবে। প্রত্যেকটা ফিঙ্গারে খুব পাতলাভাবে আমরা অ্যাপ্লাই করে দিব, যতটুকু পসিবল হয় পাতলা দেওয়া। এরপরে আমরা কিউআর করাবো 60 সেকেন্ড। তো 60 সেকেন্ড কিউআর করানো হয়ে গেলে আমরা সেকেন্ড কোটটা অ্যাপ্লাই করব। সেকেন্ড কোটটা আমরা একটু থিকভাবে অ্যাপ্লাই করব এবং এটা কিন্তু 90 সেকেন্ড কিউআর করাবো। প্রত্যেকটা ফিঙ্গারে কিন্তু ফার্স্ট কোট অ্যাপ্লাই করে আমরা কিউআর করেছি, দেন সেকেন্ড কোট অ্যাপ্লাই করতেছি এবং একটু থিকভাবে অ্যাপ্লাই করব। ফার্স্ট কোটের মতো অত পাতলা করে দিব না। আর যদি আপনাদের জেল পলিশ খুব বেশি পাতলা হয়ে থাকে তাহলে আপনারা চাইলে থার্ড কোটও অ্যাপ্লাই করতে পারেন, বা আমার জেল পলিশ ঠিক আছে, আমার সেকেন্ড কোটেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেকেন্ড কোট অ্যাপ্লাই করার পরে আমরা কিন্তু 120 সেকেন্ড এটাকে কিউআর করাবো। কেউ কেউ 90 সেকেন্ডও কিউআর করিয়ে থাকে। তো আমি কিউআর করাবো 120 সেকেন্ড। 120 সেকেন্ড এটার কিউআর হয়ে গেলে এরপরে আমরা অ্যাপ্লাই করব টপ কোট। টপ কোট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ম্যাট, একটা হচ্ছে গ্লেজি। তো আমার ক্লায়েন্টের রিকমেন্ড হচ্ছে গ্লেজিটা। তো আমি গ্লেজি ইউভি শাইনিং টপ কোটটা অ্যাপ্লাই করব এবং এটাও কিউআর করাবো 120 সেকেন্ড।
আমার মনে হয় যে top coat 120 second cure করালেই ফাইনাল রেজাল্টটা ভালো আসে। এটা হচ্ছে আমার নেইলের final result. Thank you for watching.